বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. নতুন বছর দুই হাজার পঁচিশ, নতুন সূচনা, নতুন প্রেরণা। দুই হাজার পঁচিশ আমাদের জন্য একটি নতুন সূচনার প্রতীক হতে পারে। বছরটি শুরু করে শুরু হয় শূন্য থেকে এবং এর প্রতিটি দিন নতুন সম্ভাবনার সুযোগ নিয়ে আসে। আমরা যদি নতুন বছরে আমাদের অতীত ভুলে গিয়ে এগিয়ে চলি, তবে আরো অনেক কিছু অর্জন করা সম্ভব। এই বছর পুরানো ক্ষোভ, হতাশা এবং ব্যর্থতাকে পেছনে ফেলে নতুন উদ্যমে জীবনকে গ্রহণ করুন। স্মরণ রাখবেন, নতুন বছর মানে শুধু নতুন ক্যালেন্ডার, তবে এটিও মানে এটি নতুন অন্তর্দৃষ্টি, নতুন শুরু। আত্মবিশ্বাস ও স্বাবলম্বী হওয়া। নতুন বছরে আমাদের জন্য এমন একটি বছর হতে পারে যখন আমরা আরো আত্মবিশ্বাসী এবং স্বাবলম্বী হয়ে উঠব। নিজের উপর বিশ্বাস রাখা এবং সাহসী সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এ বছরটি হতে পারে সেই সময় যখন আপনি নিজের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যাবেন। ছোট বড় কোনো সিদ্ধান্তই হোক, আত্মবিশ্বাস ও সাহসী পদক্ষেপগুলো আপনাকে এক ধাপ এগিয়ে নেবে। জীবনের উদ্দেশ্য খোঁজা। এবছরে আমাদের জন্য একটি বিশেষ সুযোগ হতে পারে যেখানে আমরা আমাদের জীবনের গভীরে গিয়ে আমাদের প্রকৃত উদ্দেশ্য খুঁজে বের করতে পারি। অনেক সময় জীবন পাল্টে যায় একটি নতুন দৃষ্টিভঙ্গি বা নতুন উদ্দেশ্য গ্রহণ করার পর। এই বছর আপনার জীবনের মূল উদ্দেশ্য ও লক্ষ্যগুলি নিয়ে আরো স্পষ্ট ধারণা তৈরি করুন এবং সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করুন। পরিবার ও বন্ধু সম্পর্ক। এবছরে একটি সুযোগ হতে পারে আমাদের সম্পর্কগুলো আরো গভীর করার। পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো, তাদের পাশে থাকা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। যেহেতু জীবন এত দ্রুত পরিবর্তন হয়, আমরা যেন সেই মুহূর্তগুলো আরো বেশি মূল্যায়ন করতে পারি। বিশ্বের প্রতি দায়বদ্ধতা। নতুন বছরে আমাদের শুধু নিজেদের উন্নতির দিকে নজর দেওয়া উচিত নয়, বরং পৃথিবী ও সমাজের প্রতি দায়বদ্ধতা ও সহানুভূতির পরিচয় দেওয়া গুরুত্বপূর্ণ। পরিবেশের সুরক্ষা, সামাজিক ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষায় আমাদের ভূমিকা অপরিহার্য। এই বছর এমন কিছু করুন যা বিশ্বকে একটু ভালো করে যায়। স্বাস্থ্য সুরক্ষা। এবছরে শারীরিক ও মানসিক সুস্থতা সুরক্ষিত রাখাটা হবে আমাদের প্রধান অগ্রাধিকার। স্বাস্থ্য শুধু শরীরের অবস্থা নয়, এটি আমাদের মনের স্বাস্থ্যের সাথেও সম্পর্কিত। নিয়মিত ব্যায়াম, ভালো খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম স্বাস্থ্যকর জীবনযাপনের মূল চাবিকাঠি।
নতুন অভিজ্ঞতা ও সাহসী পদক্ষেপ। এই এই একটি বছরের সময় হতে পারে আর যখন আপনি নতুন কিছু শিখবেন, নতুন অভিজ্ঞতার মুখোমুখি হবেন এবং নতুন জায়গায় ভ্রমণ করবেন। জীবন শুধু কাজে নয়, আনন্দে এবং অভিজ্ঞতায় সমৃদ্ধ হওয়া উচিত। ভয় বা অনিশ্চয়তা থেকেও বাইরে এসে নতুন সম্ভাবনার পথে এগিয়ে যান। নতুন কিছু করার সাহসিকতা আপনাকে অনেক বড় পুরস্কার দিতে পারে। আত্মসমালোচনা ও আত্মোন্নতি। নতুন বছরে আমাদের নিজের প্রতি কিছুটা কঠোর হওয়া এবং আত্মসমালোচনা করা প্রয়োজন। জীবনের সাফল্য এবং উন্নতির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটি নিজেকে জানার এবং নিজেকে নিজের ভুলগুলো মেনে নেওয়ার মধ্যে রয়েছে। দুই হাজার পঁচিশে নিজের উপর কাজ করতে থাকুন, নিজের সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করুন এবং আত্ম উন্নতির দিকে মনোযোগ দিন। বিশ্বমানের প্রযুক্তি ও সমৃদ্ধি। এবছর আমাদের জন্য এমন একটি বছর হতে পারে যখন প্রযুক্তি উদ্ভাবন, উদীয়মান বাজার আমাদের জীবনে নতুন নতুন সম্ভাবনা তৈরি করে। নতুন বছরে যদি আমরা প্রযুক্তির সুবিধাগুলি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তবে আমাদের কাজের গতি, উৎপাদনশীলতা এবং জীবনযাত্রার মান অনেক ভালো হবে। অবশেষে দুই হাজার পঁচিশে আমাদের জন্য এমন একটি বছর হতে পারে যেখানে আমরা নিজেদের সেরা সংস্করণে পরিণত হতে পারি, নতুন সুযোগ গ্রহণ করতে পারি এবং একে অপরের জন্য ভালো কিছু করতে পারি। একটি শান্ত, সুখী এবং সফল বছর কাটানোর জন্য আমাদের সকলকে একত্রে কাজ করতে হবে এবং আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্বগুলো পালন করতে হবে। নতুন বছরে আপনার জন্য এক অসীম সম্ভাবনাময় ও সফলতা কামনা করি। আল্লাহ আমাদের সকলের মঙ্গল করুন। আমিন। Thank you.